আসসালামু আলাইকুম। বারান্দা আসলাম শাক তুলবার জন্য। লাউ গাছের গোড়াটা শুকাই গেছে, আর কটা লাউ শাক আছে তুলে নিব। এই যে কলমি শাকও আছে, এগুলোও তুলে নিব, কলমি শাকগুলোও। এই যে বারান্দা থেকে শাকটা তুলে নিয়ে এসেছি। এখানে তিন পদের শাক আছে, আলু শাক, লাউ শাক, কলমি শাক। এই শাকটা আমি এই যে শুটকি দিয়ে রান্না করব। দুই পদের চিংড়ি শুটকি আছে, পোয়া মাছের শুটকি, আর সাথে দেব লাল আলু। তো কেটে কেটে রেডি করে নেই। এখানে পেঁয়াজ, রসুন একসাথে ছেঁচে নিলাম। শুটকিটাও ছেঁচে নেব পোয়া মাছের। কাঁচামরিচগুলো ছেঁচে দিব। সব কিছু ছেঁচে নিয়েছি, এখন তুলে নিব। চিংড়ি শুটকিটাও দিয়ে দিলাম। এখন রান্না বসাবো। কড়াইটা বসাই দিলাম চুলায়, তেল দিয়ে দিলাম। এটা মশলা ফেসার পানি দিয়ে দিলাম। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ। মশলাটা এখন কষাই নেব। মশলা কষানোর সাথে আলুটাও দিয়ে দিলাম। আলুটাও কষাই নেব। ঢাকনাটা দিয়ে রাখলাম।
আলু, মশলা, শুটকি একসাথে কষিয়ে নিয়েছি, কষানো হয়েছে। এখন এতে আমি পানি দিয়ে দেবো। দিয়ে দেবো সাথে শাক। শুটকির তরকারিটা হয়ে গেছে। আমি এখন চুলাটা অফ করে দিব। তো আজকে রান্না করলাম লাউ শাক, কলমি শাক, আলু শাক, তিন পদে শাক মিশিয়ে দুই পদে শুটকি, সাথে লাল আলু দিয়ে রান্না করেছি। তো আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।